সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পৃথিবীর সবচেয়ে বড় আর জনবহুল মহাদেশ এশিয়া। প্রাথমিকভাবে এই মহাদেশ পূর্ব ও উত্তর গোলার্ধে অবস্থিত। আনুমানিক চারশো ছাপ্পান্ন কোটি জনসংখ্যা রয়েছে এশিয়াতে, যেখানে বিশ্বের ষাট শতাংশেরও বেশি মানুষের বসতি রয়েছে। সবশেষ স্বাধীন রাষ্ট্র পূর্ব তিমুর সহ ঊনপঞ্চাশটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নিয়ে এই মহাদেশটি গঠিত। এই অঞ্চলে বাংলাদেশ, ভারত, চীন, মিয়ানমারের মতো দেশ রয়েছে। অনেকদিন ধরেই গুঞ্জন চলছে বাংলাদেশের পাশে নতুন স্বাধীন রাষ্ট্রের জন্ম হচ্ছে। প্রশ্ন হচ্ছে, সত্যি কি স্বাধীন রাষ্ট্র পাচ্ছে দক্ষিণ এশিয়া, নাকি মিয়ানমারের ভেতরে চলছে ভিন্ন খেলা? আর এসবের পেছনে কার ইঙ্গিত রয়েছে? মিয়ানমারের নতুন সমীকরণের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইতিহাস থেকে জানা যায়, এশিয়ার মধ্যে অবস্থিত মিয়ানমার আগে বার্মা নামে পরিচিত ছিল দেশটি। প্রাচীন নাম ব্রহ্মদেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র এই মিয়ানমার। তেরো হাজার বছর আগ থেকে মিয়ানমার ভূখণ্ডে প্রথম মানব বসতি স্থাপন শুরু হয়। মিয়ানমারের সবচেয়ে প্রাচীন অধিবাসী ছিল তিব্বতীয় বার্মান ভাষাভাষী জনগোষ্ঠী। বৌদ্ধ ধর্মাবলম্বী এই জনগোষ্ঠী প্রিয় নগরী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমার উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। ছ লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো আটাত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে মিয়ানমার। মিয়ানমার ইন্ডোচীন উপদ্বীপে অবস্থিত। মূল ভূখণ্ডের দক্ষিণ পূর্ব এশিয়ার উত্তর পশ্চিমতম দেশ এটি। ঘড়ি আকৃতির দেশটি হিমালয়ের দক্ষিণ পূর্বে ভারতীয় এবং ইউরেশীয় পাতগুলো বরাবর অবস্থিত। এর পশ্চিমে বঙ্গোপসাগর এবং দক্ষিণে আন্দামান সাগর। বাংলাদেশের সাথে দুশো একাত্তর কিলোমিটার, ভারতের সাথে এক হাজার চারশো আটষট্টি কিলোমিটার, চীনের সাথে দু হাজার একশো উনত্রিশ কিলোমিটার, লাওসের সাথে দুশো আটত্রিশ কিলোমিটার এবং থাইল্যান্ডের সাথে দু হাজার সাতশো ষোলো কিলোমিটার সীমানা রয়েছে মিয়ানমারের। মিয়ানমার কৃষি প্রধান দেশ। দেশের ষাট শতাংশেরও বেশি লোক কৃষিকাজে নিয়োজিত। দেশের উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলে পাহাড় এবং পাহাড়। মিয়ানমারের পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং ভারতের মিজোরাম, উত্তর পশ্চিমে ভারতের আসাম, নাগাল্যান্ড এবং মণিপুর অবস্থিত। মিয়ানমারের সাথে বাংলাদেশের রাখাইন বা আরাকান রাজ্যের সীমানা রয়েছে।
মিয়ানমারের রাখাইন রাজ্যটি রাজনৈতিক ও অর্থনৈতিক উভয় কারণেই বেশ গুরুত্বপূর্ণ। রাখাইন রাজ্যের চীনের অন্যতম প্রধান স্বার্থ প্রাকৃতিক সম্পদ। রাজ্যটিতে চার দশমিক পাঁচ ট্রিলিয়ন গ্যাসের বিশাল মজুত রয়েছে। তাই রাখাইনকে নিজেদের বলয়ে রাখতে এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীন এরই মধ্যে তাদের জাল বিস্তার করে ফেলেছে। রাখাইনে দুই দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে বলে জানা গেছে। মিয়ানমার চীনের এক ট্রিলিয়ন ডলারের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের গুরুত্বপূর্ণ অংশীদার। চীন রাখাইন রাজ্যের রাজধানী সিতওয়ে থেকে একশো বিশ কিলোমিটার দূরে চকপিউ গভীর সমুদ্র বন্দর এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল নির্মাণ করছে। এক হাজার সাতশো কিলোমিটার দীর্ঘ চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোরের চকপিউ বন্দরকে চীনের কুনমিং শহরের সঙ্গে যুক্ত করা হয়েছে। অর্থনৈতিক করিডোরটি চীনকে কৌশলগতভাবে মালাক্কা প্রণালীকে এড়িয়ে ভারত মহাসাগরে সরাসরি প্রবেশের সুযোগ করে দেয়। মিয়ানমারের অস্থিতিশীল সংঘাতপূর্ণ অঞ্চলগুলোর ওপর দিয়ে এই প্রকল্প চলে গেছে। মিয়ানমারে চীনের কৌশলগত স্বার্থের পাশাপাশি প্রায় একুশ বিলিয়ন ইউরো সম পরিমাণ বিনিয়োগ রয়েছে। চীন ভারত মহাসাগরে তার কৌশলগত প্রবেশাধিকার এলাকা যুক্তরাষ্ট্র বা বাহিরের যে কোনো প্রভাব থেকে মুক্ত রাখতে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ চায়। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় তেল গ্যাস পাঠানোর বিকল্প ও সহজ পথও এই অঞ্চলকে ঘিরে। মিয়ানমারের ইরাবতী নদীতে চীনের তেরো হাজার মেগাওয়াটের এক জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। চীনের সঙ্গে এরই মধ্যে মিয়ানমারের মোট তেত্রিশটি চুক্তিও হয়েছে। চীন রাখাইনে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের পাশাপাশি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করারও চুক্তি করেছে। মিয়ানমার, যা দক্ষিণ পূর্ব এশিয়ার শতাধিক জাতিগোষ্ঠীর আবাসস্থল, বর্তমানে গভীর রাজনৈতিক ও সামরিক সংকটে রয়েছে। মিয়ানমারের জান্তা সরকার গেল চার বছর ধরে দেশটির জনগণের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই সংঘাত মূলত সামরিক সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে চলছে। বর্তমানে মিয়ানমারের প্রায় আশি শতাংশ অঞ্চল বিদ্রোহীদের দখলে চলে গেছে। সেনা সরকারের বিরুদ্ধে লড়াই করছে দেশটির বিভিন্ন জাতিগোষ্ঠী, সশস্ত্র গোষ্ঠী, পিপলস ডিফেন্স ফোর্স বা পিডিএফ এর মতো, যারা জান্তা সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করতে বদ্ধপরিকর, তারা একসাথে জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
মিয়ানমারের সংবাদ মাধ্যম দ্য ইরাবতীর এক প্রতিবেদনে বলা হয়েছে, মিয়ানমারের বেশিরভাগ এলাকাই এখন বিদ্রোহী গোষ্ঠীগুলোর দখলে। এই যেমন বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাখাইনের প্রায় পুরোটাই নিয়ন্ত্রণ করছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। গোষ্ঠীটি এখন রাখাইনকে কেন্দ্র করে একটি স্বাধীন রাষ্ট্র গঠনের পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। এশিয়ার মানচিত্রে নতুন দেশের নাম জুড়ে দিতে চাইছে তারা। দু হাজার তেইশ সালে থ্রি brotherhood অ্যালায়েন্স গঠনের পর শুরু হওয়া অপারেশন ওয়ান জিরো টু সেভেনের মাধ্যমে সমন্বিত আক্রমণ শুরুর পর মিয়ানমার সেনাবাহিনী চ্যালেঞ্জের মুখে পড়ে। এতে চীন মিয়ানমার সীমান্ত অঞ্চলে বেশ কিছু শহর ও সামরিক অবস্থানের পতন ঘটে। চীনের সীমান্ত অঞ্চলে চলা এই সংঘর্ষের কারণে সীমান্ত বাণিজ্যের ওপর প্রভাব পড়ে। এ কারণে চীন সীমান্ত অঞ্চলে সংঘাত বন্ধের জন্য চাপও দিতে থাকে মিয়ানমারকে। এম এন ডি এ এ চীন সীমান্ত শান প্রদেশের রাজধানী লাশিও ও আশপাশের বিশাল একটা অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। হারানো এসব ভূখণ্ড পুনরুদ্ধারে মরিয়া জান্তা সব ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। লড়াইয়ে ব্যবহার করছে যুদ্ধবিমান ও ড্রোনের মতো অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র। এই অবস্থায় চীনের জোর কূটনৈতিক তৎপরতা চলতে থাকে। এই কূটনৈতিক তৎপরতায় যুক্ত হয় চীন, আর তাতেই বাজিমাত হয়েছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মিয়ানমারে গৃহযুদ্ধ থামাতে বিদ্রোহী জোট থ্রি brotherhood অ্যালায়েন্সের দ্বিতীয় বৃহত্তম সশস্ত্র গোষ্ঠী মিয়ানমার ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মির সাথে দেশটির সামরিক জান্তা সরকারের যুদ্ধবিরোধী চুক্তি সই হয়েছে। সম্প্রতি এম এন ডি এ এ ও মিয়ানমার সেনাবাহিনীর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এর মধ্য দিয়ে উভয় পক্ষ একে অপরের বিরুদ্ধে শত্রুতামূলক কর্মকাণ্ড বন্ধে প্রতিশ্রুতি দেয়। চুক্তির আওতায় চলতি বছরের জুন মাসে শেষ হওয়ার আগেই লাশিও শহর থেকে নিজেদের যোদ্ধাদের প্রত্যাহার চূড়ান্ত করবে এম এন ডি এ এ। চীনের মধ্যস্থতায় সংঘর্ষ বিরতির পথে হাঁটায় বিদ্রোহী জোট বড় ধরনের ধাক্কা খেল বলেই মনে করছেন সামরিক পর্যবেক্ষকদের এক অংশ। এর মাধ্যমে মিয়ানমারের বিদ্রোহী জোটে ভাঙন ধরালো চীন। এতে মিয়ানমারের গৃহযুদ্ধ থামাতে চীনের তৎপরতার ফল মিলেছে বলেই মনে করছেন তারা।
তবে শান প্রদেশে সক্রিয় শান স্টেট প্রোগ্রেস পার্টি এবং তাদের সশস্ত্র শাখা শান স্টেট আর্মিও লড়াই চালিয়ে যাওয়ার বিষয়ে অনড়, এমন একটি খবর প্রকাশিত হয়েছে। সেই সাথে বিদ্রোহী সশস্ত্র জোটের বৃহত্তম শরিক আরাকান আর্মি এবং এর এক গোষ্ঠী টিএনএলএ এখনও মিয়ানমার জান্তা সরকারের সাথে আপোষে যেতে নারাজ। চীনের কূটনৈতিক ভূমিকা কেবল শান্তি প্রতিষ্ঠার জন্যই নয়, বরং নিজেদের বাণিজ্যিক স্বার্থ এতে জড়িত বলে মনে করছেন অনেকেই। এদিকে এসব ঘটনার মধ্যেই মিয়ানমারের জান্তা সরকার নতুন কৌশল নিয়েছে। এতে করে নতুন রাষ্ট্রের জন্ম নেওয়া অনেকটা কঠিন হয়ে পড়েছে বলেই মনে করছেন অনেক বিশ্লেষক। জান্তা সরকার সমীকরণ মেলাতে চার বছর আগের সামরিক অভ্যুত্থানে নির্বাচিত বেসামরিক সরকারকে ক্ষমতাচ্যুত করে মিয়ানমারের ক্ষমতাসীন জেনারেলরা বর্তমানে নিজেদের বৈধতা দিতে দেশটিতে আরেকটি নির্বাচনের তোড়জোড় শুরু করেছে। গেল দুই মাসে জান্তা সরকার চলতি বছরে দেশটিতে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে প্রতিবেশীদের কাছে পরিকল্পনার রূপরেখা প্রকাশ করেছে। এর অংশ হিসেবে ভোটারদের তালিকা প্রস্তুত করার জন্য পরিচালিত একটি আদমশুমারির ফলাফলও প্রকাশ করেছে। তবে গৃহযুদ্ধে বিধ্বস্ত দেশটিতে জান্তার নির্বাচনী প্রচেষ্টা সহিংসতার ঝুঁকি তীব্র করতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।